আসলে এই সকল যে কোনো শব্দ প্রয়োগের ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত, যাতে করে কোনো কথার মাধ্যমে আমাদের শিরিক না হয়ে যায় অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানের খেলাফ না হয়ে যায়। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত। আমরা যেমন অনেক বড় বড় ব্যক্তিদের ক্ষেত্রে কোথায় মহোদয়, কোথায় জনাব, এই সকল শব্দের ক্ষেত্রে যেমন চিন্তা করি, ঠিক এমনি করে আমাদের মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়ে যখন আমরা কথাগুলো বলবো, অবশ্যই সে বিষয়গুলো বা কথাগুলো আমাদের সুবিন্যস্তভাবে সুন্দরভাবে উপস্থাপন করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান মানে হলো আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এলেম, এটা সব জায়গায় বিরাজমান। অর্থাৎ আমরা কোথায় কি করি একটু আগে আমরা জেনেছি, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে পারেন, আল্লাহর জ্ঞানে আছে, এটাই হলো বিষয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের এই সর্বত্র বিরাজমান হওয়ার জন্য আল্লাহ তাআলা এখানে আসার এটার কোনো প্রয়োজন পড়ে না। এটা আমরা খুব ভালো করে এখন বুঝি। আপনি ঢাকা থেকে গাজীপুরে অফিস চালান, তার মানে ওই গাজীপুরে যারা কর্মরত আছেন তারা জানেন যে এই স্যার কিন্তু আমাদের সাথে আছে। স্যার সাথে আছে মানে হলো উনি কিন্তু ওনাদের সাথে বসে নাই, উনি দেখছেন। এই কারণে আমরা এই কথাগুলো বলি। এগুলো আমাদের এখন বোঝাটা অনেক সহজ হয়ে গেছে, আগে কঠিন ছিল, এখন এই প্রযুক্তির কল্যাণে অনেক কিছু আমরা এখন বুঝতে পারছি। জাযাকুমুল্লাহ খায়ের।